বাড়িতে আজ আবার রাতুল এসেছে। রাতুল আমার ননদ অনিমার হবু স্বামী। শ্বশুর শাশুড়ি স্বরূপের কাছে থেকে তাই শুনেছি। বিয়ের কয়েকদিন পর থেকে দেখেছি এ বাড়িতে ছেলেটার অবাধ আনাগোনা। সে নাকি শুধু অনিমার মাস্টার্স কমপ্লিট হওয়ার জন্য অপেক্ষা করছে। শেষ হলে ধুমধাম করে বিয়ে হয়ে যাবে। অনিমা রাতুল বলতে এক ঢোক জল বেশিই খায়। শ্বশুর শাশুড়ি দেখছি রাতুলকে নিয়ে গদগদ। এসে দাঁড়ালে কি করবে কি বলবে ভেবেই পাই না। তা গদগদ হওয়ারই কথা। লোকে আমাদের মধ্যবিত্ত বললেও আদতে আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার। সেখানে রাতুলের নিজস্ব দোতলা বাড়ি, গাড়ি, ভালো বেসরকারি চাকরি, মোটামুটি সুন্দরী অনিমার জন্য তা হাতে চাঁদ পাওয়ার সামিলও বটে। রাতুলের বাড়িতে চিকেন আসে, একটু ভালো মাছ আমি রান্না করি। পেনশন পেলে শ্বশুরমশাই আলাদা করে টাকা তুলে রাখেন এগুলোর জন্য। কখনো কখনো স্বরূপও মর্জি বুঝে বাইরে থেকে খাবার নিয়ে আসে। তখন 2-4 দিন টানাটানি করে সংসার চালিয়ে নিতে হয়। স্বরূপকে বিয়েটা করেছিলাম ভালোবেসে। একটা প্রাইভেট কোম্পানিতে মোটামুটি মাইনের চাকরি করে স্বরূপ। আমাদের সংসার চলে যায়, তবে বিলাসিতার কোনো জায়গা নেই। ওই মাহিনে থেকে এখন বোনের বিয়ের জন্য টাকা জমাচ্ছে। বাড়িতে টিভি, ফ্রিজ যা আছে সেটা আমার বাপের দেওয়া। শ্বশুরির এই দুটো দাবি ছিল, বাবা কোনো রকমে মিটেছে। এসি গাড়ি কিছুই নেই, কোনো কালে হবে বলে মনে করি না। কিছুদিনের মধ্যে নতুন সদস্য আসবে আমাদের মাঝে, তার খরচ খরচা বুঝে নিয়েছি। মধ্যবিত্ত জীবনটা এভাবেই কোনো রকমে কেটে যাবে। মাস চারেক হলো শরীরে নতুন প্রাণের অস্তিত্ব টের পেয়েছি। যদিও স্বরূপ ছাড়া এখনও কাউকে বলিনি। শ্বশুর শাশুড়ির ইচ্ছে নয় এখনই বাচ্চা কাচ্চা নেই। ভয় যদি স্বরূপ সংসারে টাকার পরিমাণ কমিয়ে দেয়, যদি বোনের বিয়ের জন্য টাকা জমানো বন্ধ করে দেয়। শ্বশুরের পেনশনের টাকা তো ওষুধ আর রাতুলের পেছনে চলে যায়। রাতুল এত বড় লোক, কিন্তু এই সংসারে কোনো দায়িত্ব নিতে চায় না। এমন ভাব দেখায় যেন অনিমাকে বিয়ে করে এই গরিব পরিবারকে সে উদ্ধার করে দিচ্ছে। অনিমাও সবসময় রাতুলের মর্মর্জি বুঝে চলে। রাতুলের গার্লফ্রেন্ড বলে সে বন্ধু মহলে বেশ সম্মান পায়। স্বরূপের সাথে কথা বলে ঠিক করেছি আমার কনসিভ করার কথাটা 6 মাস পর বাড়িতে জানাবো। জানি জানতে পারলে শাশুড়িমা আমার বাপের বাড়িতে পাঠিয়ে দেবেন। সি সেকশন নাকি অনেক খরচা। স্বরূপ বলেছিল একদিন। শাশুড়িমা কিছুতেই চাইবেন না স্বরূপ আমার পিছনে খরচ করুক। তারা চেয়েছিল আগে অনিমার বিয়েটা হয়ে যাক, কিন্তু স্বরূপের জেদের কাছে হার মানতে হয়েছে। সত্যি বলতে কি, যদি আমার বাবা খরচ চালানোর ক্ষমতা থাকতো ওখানেই চলে যেতাম, একটু বিশ্রাম তো জুটতো এ সময়। কিন্তু কিভাবে যাব? আমি জানি এই বিয়ে দিতে বাবার বাজারে বেশ কিছু দেনা হয়েছে। আমি যদি পণ দিয়ে বিয়ে করতে চাইনি, কিন্তু উপায় ছিল কই? আমাদের কলোনিতে ঘরের দরজায় রাত বেরোতে টোকা আশালীনতার ইঙ্গিত জোরবার হয়ে যাচ্ছিল। বিয়ে ছাড়া বাঁচার উপায় ছিল না। তখন যেন এক দেবদূতের মতো স্বরূপ আমার জীবনে আসে। মাস দুয়েক প্রেম করার পর দুই পরিবারের সম্মতিতে আমার বিয়ে ঠিক হয়। দিনে দিনে চেহারাটা ভারী হচ্ছে বুঝতে পারছি। কাজের গতি আগের থেকে স্লথ। সংসারের কাজ সময় মতো না পেলে শাশুড়িমা বিরক্ত হন বুঝতে পারি, কিন্তু আমি বা কী করব? শরীর যে আর চলতেই চায় না। বাবাকে বললে হয়তো নিয়ে যাবে, কিন্তু বাবার ঘাড়ে বসে বোঝা বাড়াতে আমি চাই না। মন্দের মধ্যে একটা ভালো, আমার প্রেগনেন্সিতে বমি ভাব নেই। বমি ভাব থাকলে এতদিন বাকিরা না বুঝলেও শাশুড়িমা ঠিক বুঝে যেতেন, অভিজ্ঞ মানুষ কি না। আজকাল মাঝে মধ্যে আমার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকান, আমি এড়িয়ে যাই। এমনিতে রাতুল খালি হাতে আসে, এই সংসারের জন্য কোনোদিন কিছু হাতে করে আনতে দেখিনি। অনিমার জন্য অবশ্য মাঝে মাঝে টুকটাক জিনিস নিয়ে আসে, সেসব আবার অনিমা গর্ব করে দেখায়। সেদিন অবাক হয়ে দেখলাম রাতুলের হাতে মিষ্টি, অথচ এই মুহূর্তে বাড়িতে কেউ নেই। শাশুড়ি গেছেন ভজন শুনতে, শ্বশুর বন্ধুদের আড্ডায়। অনিমাও খানিক আগে এক বন্ধুর সঙ্গে বেরোলো। এক দরজা খুলতে একটু ইতস্তত বোধ হচ্ছিল, কিন্তু পরক্ষণে মনে পড়ে গেল রাতুল এবাড়ির জামাই কম ভিআইপি বেশি। সে বাইরে দাঁড়িয়েছিল শুনলে শ্বশুরমশাই চিৎকার করে বাড়ি মাথায় তুলবেন। তাড়াতাড়ি দরজা খুলে দিলাম। মিষ্টিটা আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল, আপনার জন্য নিয়ে এলাম। হঠাৎ মিষ্টি কেন? আমি যে অবাক হয়েছি তা আমার গলার স্বর দিব্যি বোঝা গেল। এমন সুন্দর মিষ্টি গোলগাল চেহারা আপনার, একটু মুখ মিষ্টি না করলে চলে? হেসে বলল রাতুল। হঠাৎ করে কোমরে হাত রেখে এক ঝটকায় কাছে টানলো আমাকে। আজ বরং আমি তোমাকে নিজে হাতে একটা মিষ্টি খাইয়ে দিই, কাউকে কিছু বলার দরকার নেই। এই মিষ্টি মুখ কেবল তোমার আমার। ভয়ে কেঁপে উঠলাম। এমন সাহস কিভাবে হলো রাতুলের? কি করতে চাইছে আমার সঙ্গে? একা আমি এখন কি করব? হাতের কাছে কিছুই যে নেই। আমাকে বাঁচাতে বোধহয় শব্দ করে কলিং বেলটা বেজে উঠল। আমায় ছেড়ে ভদ্র ছেলের মতো চেয়ারে বসে পড়ল রাতুল, যেন এতক্ষণে কিছুই হয়নি। ভয়ে ভয়ে এগিয়ে যেতে গিয়ে সজোরে হোঁচট খেলাম। পাশে থাকা চেয়ারের হাতল ধরে কোনো রকম নিজেকে সামলে নিলাম। রাতুলের ঠোঁটে শয়তানি হাসি। কখন পাটা আগে বাড়িয়ে দিয়েছি সেটা টেরই পাইনি। কোনো রকম হেঁটে গিয়ে দরজা খুলে দিলাম। বাইরে স্বরূপ দাঁড়িয়ে আছে। রাতুলকে এই সময় এ বাড়িতে দেখে ও বোধহয় অবাক হলো। তুমি এখানে? রাতুল অপ্রস্তুত হওয়ার ছেলে নয়। সে একগাল হেসে বলল, অনিমা বলেছিল থাকবে, তাই এসেছিলাম। কিন্তু অনিমাকেই তো দেখছি না, কাল সঙ্গে যেন বেরিয়েছে, নামটাও আমাকে বলে যায়নি। আপনার বোন দেখছি বেশ বেখেয়ালি, ভবিষ্যতে সংসার করবে কিভাবে? বোনের খামখেয়ালের দাম মেটাতে দাদাকে বাড়ির হবু জামাইয়ের জন্য ফিশ ফ্রাই আর চপ নিয়ে আসতে হয়। খাওয়া দাওয়া সেরে রাতুল চেয়ারে বসে আর চোখে আমার মাপতে থাকে। এর আগেও দেখেছি এভাবে আমার দিকে তাকিয়ে থাকতে, কিন্তু এমন অদ্ভুত আচরণ এই প্রথম। অস্বস্তি কাটাতে রান্নাঘরে চলে গেলাম। খানিক পরে দেখি রাতুল সেখানেও এসে দাঁড়িয়েছে। আসতেই পারে, হবু জামাই বলে কথা, এ বাড়িতে সর্বত্র তার অবাধ গতি। ঈশান ঠাট্টার সুরে বলে উঠল, বৌদি আপনার ফিগার যা দেখছি ফাটাফাটি, অনিমা আপনার ধারে কাছেও আসে না। প্রেম করেছিলাম তাই, নইলে। আমি আর সহ্য করতে পারিনি। সবজি কাটা ছুরিটা তুলে নিয়ে বলি, আপনি এক্ষুনি ঘরে যান, আর এক মুহূর্ত এখানে দাঁড়িয়ে থাকলে আমি কিন্তু চেঁচাতে বাধ্য হব। ছুরিটা দেখে হাসলো। চেঁচানোর কথা শুনে ভেজা বেড়ালের মতো ল্যাজ গুটিয়ে পালালো রাতুল। কিন্তু আমার বুক থেকে ভয়ের ভাব গেল না। কি করতে চাইছে রাতুল আমার সঙ্গে? সবাই শুয়ে পড়লে রাতের বেলা স্বরূপকে সব কথা খুলে বললাম। শুনেই গম্ভীর হয়ে গেল স্বরূপের মুখ। যা হয়েছে সে নিয়ে আর কোনো উচ্চবাচ্য করার দরকার নেই, চাপা গলায় বলল স্বরূপ। এখন থেকে নিজেকে সাবধানে রাখতে চেষ্টা করো। রাতুল এলে সামনে বেরোনোর আর কোনো দরকার নেই। এখন ভালোই ভালো অনিমার সঙ্গে বিয়েটা হয়ে গেলেই বাঁচি। নিজেকে একটু ঢেকে ঢুকে রাখলেই তো পারো। আমি কি করলাম? অবাক হতেও বোধহয় এবার ভুলে যাব আমি। আমি তো দেখেছি আমাকে সেই পোশাকে, কোথায় ভুল ছিল আমার? তাছাড়া আমি না বেরোলে রাতুল এবারে সর্বত্র গতিবিধি, তাকে আটকাবে কিভাবে? অত কিছু জানি না, তোমায় যা বললাম দয়া করে সেটুকু মেনে চলো। এটা আমার বোনের ভবিষ্যতের প্রশ্ন। তোমার জন্য ওর ভবিষ্যতে যেন কোনো আঁচ না আসে। নিজেকে সামলে রাখতে না পারো কেমন মেয়ে তুমি? কি বলতে চাইছোটা কি? এখানে আমার দোষ কি? তোমার বাবাই তো বলেছে রাতুল যখন আসুক তাকে জামাই আদর করতে হবে। একটু থামলাম। এতক্ষণ উত্তেজনায় দম নিতে ভুলে গেছিলাম। গম্ভীর মুখে বলে উঠলাম, আজকের ঘটনায় তুমি কি আমায় বিশ্বাস করছো না? কি মনে হয় তোমায় আমি মিথ্যে বলছি? আমার কথা শুনে স্বরূপ রেগে যায়। বিরক্তি মাখা স্বরে বলে, নতুন করে আর কোনো ঝামেলা বাঁধিও না তনুশ্রী। দেখছো না আমাদের আর্থিক অবস্থা, নুন আনতে পান্তা ফুরায়। আমাদের সন্তান আসতে চলেছে, তার কথাটাও তো ভাবতে হবে। তোমার সব কথাই না হয় বিশ্বাস করলাম, কিন্তু তাতে কি? এখন কি চাও তুমি? কি করলে তুমি সন্তুষ্ট হবে? তোমার জন্য কি আমি রাতুলের সঙ্গে ঝামেলা করতে যাব? ওর সঙ্গে ঝামেলা করলে আমরা কি করতে পারবো? কত পয়সা জানো না বুঝি? সে কথা আমি কখন বললাম? কিন্তু ওই ছেলেটার সঙ্গে বিয়েটা হলে তোমার বোন শান্তিতে থাকবে তো? এরপর তোমার বোনকে বাড়িতে রেখে ওই ছেলে যদি কারো একটা বিয়ে করে বসে, তখন তোমার বোন কোথায় যাবে ভেবেছো সেটা? এ বাড়িতে ফিরে আসবে, কিন্তু যদি তার মধ্যে ছেলেপুলে হয়ে যায় তখন বিপদ আরও বাড়বে। মুখ থেকে শুভ কথা বলতে পারো না নাকি? অত কিছু কোনোদিনও ঘটবে না। রাতুল আমাদের অনিমাকেই ভালোবাসে। আসলে বয়সটা কম, অত বোঝে টোঝে না। তোমায় দেখে সাময়িকভাবে হয়তো একটা ভুল করে ফেলেছে। ভুল কি আমাদের হয় না?
ওসব কথা ভুলে যাও তনু, রাত অনেক হলো, যাও ঘুমিয়ে পড়ো। নিজের কথা ভাবো না ভাবো, অন্তত আমাদের বাচ্চাটার কথা ভাবো। পাশ ফিরে শুতে গিয়ে উঠে বসে স্বরূপ। চাপা গলায় বলে, কান খুলে শুনে রাখো তনু, এই কথা যেন কোনোভাবে অনিমার কানে না যায়, তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হবে না। তখন আমি ভুলে যাব কোনো একদিন তোমায় ভালোবেসেছিলাম, সিঁদুর পরিয়ে ভালো রাখার দায়িত্ব নিয়ে বাড়িতে নিয়ে এসেছিলাম। জেনে শুনে ওই ছেলের হাতে নিজের একটিমাত্র বোনকে তুলে দিবে? বলতে না চেয়েও কথাটা বলেই ফেললাম। এ কেমন মানসিকতা আমার স্বামীর। স্বরূপের শেষ কথাগুলো নিজের কানে শুনে কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না। এই কি সেই ছেলেটা যাকে একদিন আমি ভালোবেসেছিলাম? এর হাত ধরে আজনম চেনা বাড়ি ছেড়ে আস্তে আস্তে ভেবেছিলাম পুঁতিগন্ধ ময়নারক থেকে এতদিন উদ্ধার পেলাম। দেব না কি উপায় কি? এতদিনে পাড়ার সবাই অনিমার বন্ধু জেনে গেছে রাতুলের সঙ্গে অনিমার বিয়ে হবে, কেবল ফাইনাল পরীক্ষা অপেক্ষা। সবাই দেখে প্রায় রাতুল আমাদের বাড়িতে আসে, অনিমার সঙ্গে সময় কাটায়। কোনোভাবে যদি এখন বিয়েটা না হয় তখন কিন্তু সব দোষ আমার বোনের ঘাড়ে পড়বে। এ সমাজে আজও পুরুষ দোষী হয় না, সব দোষ সব অপবাদ মেয়েদের জন্য তোলা থাকে। ঠান্ডা মাথায় কথাটা ভেবে দেখো তনু, তোমায় ভালোবেসেছি তাই জানি তুমি মিথ্যে বলছো না, কিন্তু সত্যি হলেও কিছু সত্যি সামনে না আসাই ভালো। সিনেমা সিরিয়ালে দেখানো প্রতিবাদের গল্প নিয়ে জীবন চলে না। এখন যদি এই সামান্য একটা কারণের জন্য অনিমার বিয়ে ভেঙে যায়, তবে অন্য কেউ আর ওকে কোনোদিনও বিয়ে করতে রাজি হবে কি না সন্দেহ। সারা জীবন অনিমা আইবুড়ো থেকে যাবে, আর দাদাবধূ হিসেবে আমাকে আর তোমাকে ওর বিয়ে ভেঙে দেওয়ার জন্য দায়ী করবে, বলবে আমাদের জন্য ওর সংসার সাজানো হলো না। দাদা হয়ে কীভাবে বোনের স্বপ্ন ভেঙে দেবো বলতে পারো? কেবল প্রতিবাদ করলে হয় না তনু, পরবর্তীকালে এর ফলে কী কী ঘটতে পারে সেটা ভেবে রাখতে হয়। অনেক বুঝেছি, এবার ভেবে পাশ ফিরে শুয়ে পড়ে স্বরূপ। শোয়ার সঙ্গে মৃদু নাসিকা গর্জন শুরু হয়ে যায়। জেগে কেটে যায় সারাটা রাত। এই বাড়িতে কিভাবে থাকবো আমি? যে মানুষটাকে বিশ্বাস করে এখানে এসেছিলাম সেই তো হাসি মুখে সব অন্যায় মেনে নিতে। কিভাবে মেনে নিব আমি? বুকের ভিতর উতাল পাতাল। একবার ভাবলাম ফিরে যাই বাবার কাছে, কিন্তু বাবাকে আদৌ আশ্রয় দেবে? চাইলেও কি দিতে পারবে? বাবার আর্থিক অবস্থা আমার অজানা নয়। এখন তো আমি আর একাকী নই, সঙ্গে রয়েছে আমার সন্তান। একটা প্রাণ বেড়ে উঠছে আমার মধ্যে। দুজনের খরচ চালানোর ক্ষমতা বাবার নেই। এই মুহূর্তে আমি কাজে বেরোতেও পারবো না, শরীরে সে শক্তি নেই আমার। এর মধ্যে কেটেছে আরও এক সপ্তাহ। আজকাল বেশ ভয় ভয় থাকি, কিন্তু উপায় কি?
পালানোর উপায় থাকলে এতদিন ঠিক পালাতুম। এই কদিন রাতুল আরও বেশি চেষ্টা করছে আমার ঘনিষ্ঠ হতে। গোপনে গিফট নিয়ে এসেছে, লোকচক্ষুর আড়ালে ভালোবাসার নাটকও করেছে। সেসব যখন কোনো কাজ হয়নি তখন ভয় দেখিয়ে ওর কথা মতো কাজ না করলে চরিত্র অপবাদ দিয়ে আমাকে বাড়ি ছাড়া করবে। কেউ শুনবে না আমার মতো একটা চালচুলোহীন মেয়ের কথা, সবাই রাতুলের কথা মেনে নেবে। বুঝলাম জল গলা ছাড়িয়ে মাথার উপর উঠতে চলছে। এভাবে চুপ করে থাকলে চলবে না। কিন্তু আমি এক অসহায় মেয়ে, আমার কথা শুনবে কে? জানলার ধারে বসে চুপচাপ খানিক ভাবলাম, বুঝলাম কথা বলে কথা শুনে কিছু হবে না। এ আমার একার লড়াই, তাই লড়তে আমাকেই হবে। এমন কিছু একটা করতে হবে যাতে রাতুলের ভালো মানুষের মুখোশ এবারে সবার সামনে খসে পড়ে। স্বরূপও সবটা মেনে নিতে বাধ্য হয়। কাঁটা দিয়ে কাঁটা তোলা আমার অভিপ্রায় নয়, কিন্তু এছাড়া আর কোনো উপায় বাকি? আমার এক বোন ছিল পাড়াতুতো, সুন্দরী আকর্ষণীয়। তাকে একদিন সময় করে আসতে বলি। অনেক দিন ধরে তার আমার শ্বশুরবাড়ি ঘুরে দেখার শখ ছিল। এই ফাঁকে আমাকে নিজের কার্যসিদ্ধ করতে হবে। ওই বোনকে সবটা ভালো করে বুঝিয়ে বলতে হবে। আচমকা সব ভয় পেয়ে গেলে আবার পুরো পরিকল্পনাটাই মাটি হবে। জানতাম রাতুল আসবে, এসেও ছিল ঠিক। ততক্ষণে আমার নিখুঁত ট্রেনিং পেয়ে সুকন্যা সম্পূর্ণ রেডি। শুধু রেডি নয়, সুপার এক্সাইটেড। সে ভাবতে পারেনি শ্বশুরবাড়ি বেড়াতে এসে এমন একটা গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পাবে। আমি নিজেকে মানসিকভাবে প্রস্তুত করে নিচ্ছিলাম। জানি লড়াইটা মোটেও সহজ নয়, কিন্তু আমার নিজের জন্য, আমার অনাগত পুত্র কিংবা কন্যা সন্তানকে ভালো রাখার জন্য এই স্টেপটা আমাকে নিতেই হবে। সুকন্যা চোখের ইশারা করে আমি ছাদে নিয়ে গেলাম। যদিও শাশুড়ি হঠাৎ বাড়িতে আসা এই অচেনা আগন্তুকটি দেখে খানিকটা বিরক্ত হয়েছিল, কিন্তু আমার কাছে এটা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। যে কোনো উপায়ে আমাকে রাতুলের স্বরূপে উন্মোচন করতে হবে। জানতাম আমি ছাদে গেলে রাতুল কোনো না কোনো ছুতো করে অবশ্যই যাবেন, আর কার্যক্ষেত্র হলেও তাই। মধুলোভী মৌমাছির মতো বাড়ির সবার নজর এড়িয়ে রাতুল ছাদে উঠে এলো। আমাদের ছাদটা অবশ্য ন্যাড়া, দাঁড়ালে একটু ভয় ভয় লাগে। কোনোভাবে খানিক পয়সা করে জোগাড় করে শ্বশুরমশাই মাথার উপর ছাদটুকু ঢালাই করলেও চারপাশে পাঁচিল তোলার সামর্থ্য হয়নি আর। পায়ে পায়ে রাতুল আমার দিকে আসার চেষ্টা করলো। চোখে মুখে ভয়ের ছাপ ফুটিয়ে এমন ভাব দেখালাম ওকে হঠাৎ এখানে দেখতে পেয়ে যেন কতই না ভয় পেয়েছি। জানি সুকন্যা এতক্ষণে নিশ্চয় নিজের কাজটা সেরে ফেলেছে। সিঁড়িতে কার যেন পায়ের মৃদু শব্দ পেলাম, নিশ্চয় অনিমা আসছে। আমার দিকে একদৃষ্টে তাকিয়ে থাকা রাতুলের কানে না গেলেও সে শব্দ ঠিকই আমার কানে এসেছে। জামাকাপড় তুলতে তুলতে থমকে গেছি। আমার শাড়ির আঁচল রাতুলের হাতে, চোখে মুখে ভয়ার্ত দৃষ্টি। হঠাৎ কেউ পেছন থেকে চেঁচিয়ে উঠল, কি করছো তুমি বৌদির সঙ্গে?
এমনটা কিভাবে করলে তুমি? কেন করলে? তুমি যে বলতে ভালোবাসো আমায়, সব কি মিথ্যে ছিল? আমি যে তোমায় বড্ড ভালোবেসেছিলাম। একরাশ ধুলোর উপর বসে পড়ছে অনিমা, চোখ দিয়ে গড়িয়ে পড়ছে জল। শূন্য চোখে সে তাকিয়েছে দূরে, আরও দূরের দিকে। অনিমা, অনিমা, তুমি কিন্তু আমায় ভুল বুঝছো। এতক্ষণে সম্বিত ফিরে পেয়ে রাতুল অনিমার কাছে দৌড়ে আসে। ছাদে নিয়ে এসে তোমার বৌদি আমাকে প্রভোগ করছিল, কে কাকে কী করছিল আমার যথেষ্ট বোঝা হয়েছে। আমি নিজের চোখে দেখেছি বৌদি একাই কাপড় তুলতে ছাদে এসেছিল, খানিক পরে তুমি এসেছো। প্লিজ চলে যাও রাতুল, দয়া করে এখান থেকে চলে যাও, আর কোনোদিন এ বাড়িতে এসো না, প্লিজ এসো না। ছি, শেষে কিনা আমার বৌদির সঙ্গে। ভুলটা আমারই হয়েছিল তোমায় ভালোবেসে। কতদিন বাদে আমাদের বিয়ে হওয়ার কথা, আর সেই সময় কি তুমি কি না কি ভেবেছিলে বিয়ের পরে এমনটা চালিয়ে যাবে আর আমি কিচ্ছুটি জানতে পারবো না? আমার কাজ মিটে গিয়েছিল, জানতাম চোখের সামনে এমন ঘটনা দেখলে অনিমা প্রতিবাদ করবে, করবে। কোনো মেয়েই চোখের সামনে এমনটা দেখলে চুপচাপ মেনে নিতে পারে না। আমি শুধু সুকন্যাকে শিখিয়ে দিয়েছিলাম রাতুলকে ছাদের সিঁড়িতে উঠতেই দেখলে অনিমাকে গিয়ে কেবল একটা কথা বলবে, রাতুল তার জন্য একাকী ছাদে অপেক্ষা করছে। যা চেয়েছিলাম একেবারে তাই হয়েছে। প্রেমিকার হাতে রাতুল ধরা পড়েছে। এতদিনে আমার সঙ্গে যে অন্যায় করেছে আজ তার জবাব দিতে হবে সবার সামনে। একটানা অভিযোগ শুনতে শুনতে রাতুল বোধ করি ধৈর্যের বাঁধ ভেঙে গেছিল। বিরক্ত মুখে একসময় অনিমার দিকে তাকিয়ে বলেই ফেলল, কে তোকে বিয়ে করবে? কি এমন সুন্দরী তুই? এমন কি আছে তোর মধ্যে যে তোকে একেবারে গয়নাগাটিতে সাজিয়ে ঘরের বউ করে নিয়ে যেতে হবে? যাদের সঙ্গে ঘুরবো বেড়াবো তাদের সবাইকে বিয়ে করে ঘরে তুলতে হলে তো মুশকিল। কোটি কোটি টাকার মালিক আরবি শেখের মতোই বাড়ির ভেতর হারেম খুলবো নাকি? তার জন্য টাকা কে জোগাবে? তোর বাপ? বাড়ির সবাই বিস্ময়ে হতভম্ব হয়ে গেছিল, বোধহয় বাকশক্তি হারিয়ে ফেলছিল কিছুক্ষণের জন্য। নরম মিষ্টিভাষী হবু জামাইয়ের একই রূপ দেখছে তারা। শ্বশুরমশাই পড়েই যাচ্ছিলেন কোনোরকম, সামনে দেওয়াল ধরে নিজেকে সামলে নিলেন। এই ছেলেকে তারা ভালোভেবে নিজের মেয়ের হাত নিশ্চিন্তে এর হাতে তুলে দেওয়ার কথা ভাবছিলেন। এগিয়ে এসে রাতুলের কলার ধরে টানতে লাগলো স্বরূপ, যেন ধৈর্যের শেষ সীমায় পৌঁছে এসেছে। চিৎকার করে বলতে লাগলো, তাহলে তার বোনকে বিয়ের প্রতিশ্রুতি দেওয়ার অর্থ কী ছিল? এমন প্রতিশ্রুতি কেন দিয়েছিল যে? আর সবার সামনে এভাবে অপমান বা করছে কেন? এখানে মান অপমানের প্রশ্ন আসছে কোত্থেকে? তখন দিয়েছিলাম মনে হয়েছিল বলে এখন বলছি তোমার বোনকে বিয়ে করতে পারবো না, ওই মেয়ে সংসার করার যোগ্য না। যে মেয়ে আমার কথা বিশ্বাস না করে আমাকে সন্দেহ করে, তাকে আমি কিভাবে বিয়ে করে সহধর্মিণী করতে পারি? তাছাড়া ওর কি যোগ্যতা আছে আমার মতো বিত্তশালী ছেলের স্ত্রী পরিচয় সমাজে পরিচিত পাবে? পড়াশোনায় আহামরি কিছু নয়, এসব মেয়েদের সঙ্গে দু চার দিন ঘোরা বেড়ানো যায়, তা বলে বিয়ে? বিয়ে অত সহজ জিনিস নয়। আমার বিয়ে আগে অন্য জায়গায় ঠিক হয়ে গেছে, ভেবেছিলাম বলবো, যাক ভালোই হলো, এইসবে সব ক্লিয়ার হয়ে গেছে। অনেকক্ষণ হলো চলে গেছে রাতুল। রেগে মেগে স্বরূপ নিজের ঘরে চলে গেল। বোবার মতো ড্রয়িং রুমে বসে আছে শ্বশুর শাশুড়ি। চার দেওয়াল জুড়ে শুধুই নিস্তব্ধতা। মধ্যে মধ্যে অনিমার কান্নার সুর ভেসে আসছে, ফুপিয়ে উঠছে সে। এতদিনকার সম্পর্ক, মান অভিমানের পালা সব কি এক লহমায় ভুলে যাওয়া যায়? সব কিছু কি এতই সহজ? ঘরে ঢুকে অনিমার পিঠে হাত রাখি, হাত সরিয়ে দেয় সে, বরং ফুপিয়ে উঠে দু হাত দিয়ে প্রাণপণে জড়িয়ে ধরে আমায়। কি ভুল করেছিলাম বৌদি, কি ভুল করেছিলাম বলো তুমি? কোনো ভুল নেই তোমার, শুধু একজন ভুল মানুষকে ভালোবাসা ছাড়া। আমি ওকে আঁকড়ে ধরে বললাম, যে অপমান আজ তোমায় রাতুল করলো তার জবাব তোমাকেই দিতে হবে উপযুক্ত যোগ্যতা অর্জন করে। আজ থেকে আর কান্নাকাটি নয়, শুধু একটাই শপথ নাও, আমি নিজেকে তৈরি করব। তাহলে তো তোমারও নিজেকে তৈরি করা উচিত বৌদি। সারা জীবন দাদার উপর নির্ভর করে থাকবে কেন? বদ্ধ ঘরের আড়াল দৃশ্য দূষণ এড়াতে পারে, কিন্তু শব্দ দূষণ পারে কি? অনিমার আজ বিয়ে একজন ভালো মনের সরকারি আধিকারিকের সঙ্গে। সে নিজেই দেখে শুনে পছন্দ করছে। অনিমা মোটামুটি নামকরা একটা প্রাইভেট স্কুলে পড়ায়, আর আমি এখানকার প্যাথোলজিক্যাল ল্যাবে রিসেপশনিস্ট। আমার 4 বছরের মেয়েটা পিপির বিয়ে উপলক্ষে নতুন জামা পরে উঠোনে খেলে বেড়াচ্ছে। রাতে ফিশ ফ্রাই খেতে পাবে বলে মুখখানা হাসি হাসি। সেদিনের পর আমার কাছে এসে ক্ষমা চেয়েছিল স্বরূপ, আমি করে দিয়েছি। ভালোই জানতাম কোন মানসিক অবস্থায় দাঁড়িয়ে ও এমনটা করেছিল। রুমে গিফটগুলো রাখতে এসেছিলাম, এমন সময় ধুতি পাঞ্জাবি পরা দায়িত্ববান স্বরূপকে এসে দাঁড়ালো আমার সামনে। দরজা বন্ধ করে কানের কাছে মুখ নিয়ে এসে চুপি চুপি বলল, ভাগ্যিস সেদিন নিজের সিদ্ধান্তে অটল থেকে ভুলটা ভাঙিয়ে দিয়েছিলে, তাই হয়তো নতুন আলোয় তোমাকে চিনতে পারলাম। চার দেওয়াল গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.